জয়পুরহাটের কালাই উপজেলার উদয়পুর ইউনিয়নে অবস্থিত চেচুরিয়া প্রাসাদ মাল্টিপারপাস লিমিটেড হিমাগারে বিভিন্ন কৃষকের ৭,০০০ বস্তার ১০ কেজি করে আলু চুরির অভিযোগ উঠেছে ওই হিমাগারের স্টোর কিপার ও ম্যানেজারের বিরুদ্ধে। ওই হিমাগারের এক ব্যবসায়ীর নিকট এক কৃষক আলু বিক্রি করলে তার রাখা একই ওজনের আলু অন্য হিমাগারে ওজন বেশি হলেও চেচুরিয়া প্রাসাদ মাল্টিপারপাস হিমাগারে ওই কৃষকের আলুর ওজন কম হয় বলে ওই কৃষককে জানায় ক্রেতা। এতে ওই কৃষকের সন্দেহ হলে সোমবার সকালে হিমাগারটিতে নিজে উপস্থিত থেকে তার আলুর বস্তার ওজন দিলে আগের ওজনের চেয়ে বস্তা প্রতি ১০ কেজি করে আলু কম হয় বলে জানায় ভুক্তভোগী কৃষক।
আমি বিগত কয়েকদিন আগে আলু বিক্রি করি। আলু বিক্রি করার ফলে আমার আলু ভিতরেই থাকে, ভিতরে থাকা অবস্থা আমাকে ওজন কপি দেয়। সে ওজন কপি আমার আলু ওজনে আসে 68 কেজি, আমার ওজন কপি দেয় হলো 58 কেজি। তা আমি এই কলেজ কর্তৃপক্ষের কাছে এটা আবেদন জানাইছি যে আমার আলু ওজনের ভেজাল আছে। তারপর তারা না স্বীকার যায়, না স্বীকার যাওয়ার ফলে আমি নিজেই কোলেস্টোরে ঢুকে আমার আলুর এসার সহকারে আমি আলু পাই। আলু পাওয়ার পর সে আলু আমি আবার ওজন দেই। ওজন দেওয়ার পর দেখি আমার আলু প্রত্যেক বস্তাকে 6 কেজি করে বাড়তি। আমার দাবি এটা সুষ্ঠু বিচার চাই এবং এরকম যেন আর কারো না হয়, এটাই আমার কথা।
এ সময় কৃষকেরা চেচুরিয়া প্রাসাদ মাল্টিপারপাস হিমাগারের নানা অনিয়মের কথা তুলে ধরেন এবং তাদের আলু ফিরিয়ে দেওয়ার দাবি জানান।
জোরগাড়া অ্যাঙ্গেল কোলেস্টোরে আলু প্রতি বস্তায় 10 কেজি কম হচ্ছে, একই আলু অন্যান্য কোলেস্টোরে 10 কেজি বৃদ্ধি হচ্ছে। এখানে কোলেস্টোরে আলু ভিতর থাকা অবস্থায় ওনারা ওজন শীট কপি দিচ্ছে। তাহলে এটা কিভাবে সম্ভব হচ্ছে যে আলু ভিতরে আছে অথচ ওজন শীট ওনারা দিচ্ছে?
আর এই বছর বছরে এরা যে একটা কাজ করছে ভাই, প্রত্যেকটা বস্তা 8 কেজি 10 কেজি কমে, মানে কি আমাদের তহবিল পর্যন্ত শেষ হয়ে গেছে ভাই। আমি সকালে কিছু করছি, আমার এই প্রত্যেকটা এই বস্তা যেন 8 কেজি করে আলু, সর্বনিম্ন যেন 8 কেজি করে একটা জরিমানা করা হয় এই কোল্ড স্টোরে।
আমি একদিন এই স্টোরে আলু কিনছি 35 বস্তা। 35 বস্তা আলু কেনার পর ওনারা বলে যে আলু এখন পাওয়া যাবে না, এই আলুতে লাল কালির দাগ দেওয়া আছে, এই আলুটা আরো পরে পাবে। তো ওনাদের বললাম যে আমি যে আজকে আলু কিনছি 400 টাকা বস্তা বা 800 টাকা বস্তা, এই আলু পরে যদি 200 টাকা বস্তা হয় তাহলে আমি এই টাকাটা কোথায় থেকে পুরাবো? তখন ওনারা বলে যে আলু আরো 7 দিন পর বাড়াবে। তাই আমি কর্তৃপক্ষে আমি আমার পক্ষে তা বলতেছি, এই দুর্নীতি এখানে হচ্ছে, তাই আপনাদের কাছে আমি এই বিচারটা সূক্ষ্মভাবে চাই।
এদিকে কৃষক ও ব্যবসায়ীরা সুষ্ঠু সমাধানের জন্য হিমাগারে অপেক্ষা করতে থাকেন। অপরদিকে হিমাগার কর্তৃপক্ষ বলেন,
আলু আছে হয়তো 68 করে দিছে 58, এভাবে আলু চুরি করে তারা প্যানিক দিছে। এটাই হলো সমস্যা। এই জন্য গোরাস ব্যবসায়ী সবাই এখানে আন্দোলন বা বিচারের আওতায় মানে বসে আছে, তারা সুষ্ঠু সমাধান চায় এলাকার লোকজন।
মিটারের পিছনে যে রডটা দেওয়া আছে ওই রডটার সাথে বস্তা যখন বাজে তখন ওজন কম হয়, আবার যখন বস্তা সোজা করে তখন ওজন ঠিক হয়।
তা তারপরে যখন আসে শুনছি তখন সবাই বললো যে কাটে দেন, আমি বললাম কাটে দেন। কাটে দেওয়ার পরে এভাবে তো কম হয়নি, সব বস্তা তো এভাবে কম হয়নি। কত যেটা বস্তাটা ওই রডের সাথে লাগছে সেটা কিছু কম আছে, আর যেটা লাগেনি সেটা ঠিক আছে। 10 কেজি 5 কেজি ওটা তো।
এ ঘটনায় কৃষকেরা উত্তেজিত হলে মালিকের অপর একটি আরবি কোল্ড স্টোরেজ ম্যানেজার এসে কৃষক ও ব্যবসায়ীদের সাথে কথা বলেন। এ পর্যন্ত হিমাগার থেকে বের হওয়া প্রতি বস্তায় 2 কেজি করে আলু দেওয়ার কথা বলে সমঝোতা করেন। তবে জনমনে প্রশ্ন, ফিরিয়ে দেয়া আলুর প্রকৃত মালিকরা তা ফিরে পাবে কি? Hanin Islam, CNবাংলা news desk.